কাকি বলছিলাম, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন, ISF, BJP না তৃণমূল?
ভাইজানকে চাই।
কেন আপনাদেরকে অনেক কিছু সুযোগ সুবিধা দিচ্ছে রাজ্য সরকার, সে জায়গায় কেন ISF কে দেবেন?
না, কই সুযোগ সুবিধা আমাদের দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, সব মাটির ঘর, আমাদের ঘর দিচ্ছে না, কোনো কিছু সুবিধা সুযোগ দিচ্ছে না। হ্যাঁ, যার জন্য আমরা ভাইজানকে চাই।
লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন? কেন দিদি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, এত উন্নয়ন করছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কেন ভাইজানকে ভোট দেবেন?
কোথাও উন্নয়ন করছে ওনারা? কয়লা থেকে ইয়ে চাল থেকে ডাল থেকে সব জিনিসটা চুরি করতে, কোথাও উন্নয়ন করতে? জব কার্ড টাকা থেকে সব জিনিসটা তো চুরি করছে ওনারা।
কেন দিদি তো আপনাদের জব কার্ডে টাকা দিচ্ছে,
কোথায় জব কার্ডের টাকা দিচ্ছে দিদিরা আমাদের? যারা এমএলএ তাদের তো দিচ্ছে,
জব কার্ডে তো জব কার্ডে টাকা দিচ্ছে, সে জায়গায় আপনারা কেন ভোট দেবেন না?
তৃণমূলের নেতাদের দিচ্ছে তো টাকাগুলো, আমাদের কি দিচ্ছে টাকা?
তাহলে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি মূলত কাকে চাইছেন?
ভাইজানকে চাই।
ধন্যবাদ। তৃণমূল যেখানে প্রার্থী, কেন ভাইজানকে ভোট দেবেন?
আমি ভাইজান চাই।
আপনাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, কন্যাশ্রী,
আমাদের ওসব দেয় না, আমাদের দেয় না। আমাদের নিজ মাটি কেটেছে সেও টাকা দেয়নি, যারা কাটেনি তাদেরও টাকা দিচ্ছে।
কেন জব কার্ডের টাকা তো দিদি দিয়েছে
আমাদের দেয়নি, জব কার্ডের টাকাও দেয়নি, নিজ মাটি কেটেছে সেও টাকা দেয়নি। আর তাদের মেয়ে ছেলেরা শ্বশুর বাড়ি আছে, তাদের পর্যন্ত টাকা দিচ্ছে, তাদের ঘর দিচ্ছে, তাদের জায়গা কিনে ঘর বেঁধে দিয়ে আসতেছে, রাস্তা করে দিয়ে আসতেছে। আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের তিপাল ঘেটিয়ে আছি, আমাদের ঘর তোমরা দেখে যাও, আমাদের কিন্তু দেয়নি, কোনো সাহায্য পাইনি। আমরা ভাইজান চাই।
চাইছেন।
আমি ISF এর প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসকে চাইছি।
কেন তৃণমূলকে ভোট দেবেন না কেন? আপনাদের এত উন্নয়ন করছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, বহু প্রকল্প দিচ্ছে, সে জায়গায় তৃণমূলকে দেবেন ISF কে দেবেন কেন?
লক্ষ্মীর ভাণ্ডার আর ওই সবুজ সাথী প্রকল্প কে দিচ্ছে?
রাজ্য সরকার।
রাজ্য সরকার কার টাকায় দিচ্ছে? ওটা রাজ্য সরকারের টাকায় দিচ্ছে না আমাদের ট্যাক্সের টাকায় দিচ্ছে? আমাদের ট্যাক্সের টাকায় রাজ্য সরকার আমাদের দিচ্ছে। এতে রাজ্য সরকারের দেওয়ার কি আছে? সর্ষের তেল 60 টাকা, সর্ষের তেল 180 টাকা কিনে খাচ্ছি, 10 টাকার পেঁয়াজ 30 টাকায় কিনে খাচ্ছি, 5 টাকার আলু 25 টাকায় কিনে খাচ্ছি, রমজান মাসে 1 টাকার পাতিলেবু হচ্ছে গারে 7 টাকায় কিনে খাচ্ছি। তবু আবার বলছে তৃণমূলকে ভোট দিতে। যত দুর্নীতি তৃণমূলের মধ্যে, মদ, গাঁজা, এ কাটমানি, খাল চাষা, লোকের কার হচ্ছে আর ঘরতে শাড়ি চুরি করা, ছাগল চুরি, গরু চুরি, সব তৃণমূলের ভেতর পাবে। ওর ভোট দেবে এই বাপি হালদার? ওখানে তো রায়দিঘির ঘর, ও তো মদ করতো, এর মানুষ ভোট দেবে এই একটা মদ করে?
দাদা, মূলত মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
ISF প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসকে চাইছি।
ধন্যবাদ। সেখানে দাঁড়িয়ে আপনি কোন দলকে সমর্থন?
আইএসএফকে চাই।
কেন দিদি তো আপনাদের এত উন্নয়ন করেছে, রাস্তাঘাট, বাড়ির মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আর অনেক কিছু দিয়েছে।
TMC সরকার আজও পর্যন্ত কোনো আমাদের যে উপকার করছে, কন্যাশ্রী ভিক্ষা দিচ্ছে, ভিক্ষা, এই ভিক্ষা নিয়ে মানুষের চলবে না। কোনো কর্মসংস্থান নেই। যে কর্মসংস্থানের ফলে যদি 500 টাকা প্রতি মেয়েদের যদি না দিয়ে যদি কোনো একটা এডুকেটেড একটা ফ্যামিলির মধ্যে একটা এডুকেটেড যদি দেয়, তাতে করে 5টা সংসার চলবে। কিন্তু যদি একজনকে 500 টাকা ভিক্ষে দেয়, দিয়ে নিজের ইমিউনিটিটাকে তৈরি করতে চায়, সেক্ষেত্রে ভালো নয়। এই জন্য কর্মসংস্থান চাওয়ার জন্য তৃণমূল সরকার পশ্চিমবাংলা থেকে আমরা নিপাত দিতে চাই।
তাহলে আপনি মথুরাপুর লোকসভা কেন্দ্রে মূলত কাকে চাইছেন?
ISF অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে চাই।
ধন্যবাদ। মথুরাপুর লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিয়েছে তৃণমূল এবং বিজেপি, আপনি কাকে চাইছেন?
আমরা ভাইজানের প্রার্থীকে চাই।
কেন আপনাদের রাজ্য সরকার অনেক কিছু দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি কেন ভাইজান
ও তো গুন্ডা বাপি হালদার।
অনেক সুযোগ সুবিধা দিয়েছেন তো,
দিদি দিয়েছে, দিদি চামচারা সব তো খেয়ে নিচ্ছে, দিদি চামচারা খাচ্ছে, চোরেরা খাচ্ছে, আমাকে কি দিচ্ছে? দিচ্ছে, আমাদের নাম করে তারা নিয়ে নিচ্ছে।
তাহলে মূলত আপনি কাকে চাইছেন?
ভাইজানে কে? কে? অজয় দাকে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
তা আমার বলে দিয়েছে।
সে জায়গায় আপনি কাকে চাইছেন?
আমি চাইছি আমাদের যিনি, ওনার নাম কি, অজয় কুমার চাইছি।
অধ্যাপক অজয় কুমার দেব। কেন দিদি আপনাদের এত উপকার করছেন, আপনাদের বাড়ির মেয়েদের?
দিদি যদি করলো, আমি সদবুক থেকে বলছি, হ্যাঁ, ঢোলা থানা বাড়ি, হ্যাঁ, হচ্ছে কি ওই নেতাজি অঞ্চল।
আচ্ছা,
15 বছর একটা উপপ্রধান ছিল রবিরাম হালদার, হ্যাঁ, এখনও পর্যন্ত একটা টোটোওয়ালা গেলে এ খানকি ছালে বলে ছাড়া গাল দেয় না। এই জন্য আমি বলছি,
তাহলে এ জায়গায় আপনি কাকে সমর্থন করছেন?
আমি অজয়বাবুকে সমর্থন করছি।
আপনার নাম?
আমার নাম কালীকুণ্ড হালদার, বাড়ি সদবুক।
ধন্যবাদ।